10,000 টাকা হইলে আমরাই নিমু।
আরে ভাই, আপনার আগে তো আমি দেখতাছি।
আরে এই মিয়া, তোমার না একটু আগে টাকা দিল ওরা, আমি নিজের চোখে দেখলাম।
ভাই লাচ্ছি নিছেন তো নিছেন, আবার 100 টাকাও দাবি করতেছেন।
ভাই, আমি একটা সমস্যায় পড়ছি তো, আমার আম্মা হাসপাতালে ভর্তি, আমার 20,000 টাকা খুবই প্রয়োজন, চিকিৎসা করাবো তো, এই জন্য ভাই মোবাইলটা বিক্রি করবো, মোবাইলটা কিনবেন?
না ভাই, আমার মোবাইল আছে ভাই, আমার মোবাইল টোবাইল লাগবো না ভাই, কিনবো না।
ভাই মোবাইলটা কিন্তু অনেক ভালো, আমার কাকা বিদেশ থেকে পাঠাইছিল, 100% মোবাইলটা অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো মোবাইল এটা। টাকার অভাবে মোবাইলটা বেচতাছি, আপনি নিবেন ভাই? আপনি কমাই দিন, তাও মোবাইলটা নেন ভাই।
না না ভাই, আমার মোবাইল টোবাইল লাগবো না, লাগবো না মোবাইল টোবাইল।
আরে ভাই নেন না ভাই, নেন, আমার খুব টাকার প্রয়োজন ভাই, নেন না ভাই, কমায়া দিমুনি ভাই, তাও ফোনটা নেন।
কমাই দিল আমি নিমু না, আমার ফোন আছে, আমি ফোন দিয়ে কি করবো? দেখেন ভাই, আমার ফোন টোন লাগবো না।
আরে ভাই নেন।
ভাই এনে কি হইছে, কোনো কি সমস্যা হইছে?
না ভাই, কোনো সমস্যা হয় নাই, এই ফোনটা বিক্রি করবো তো এই জন্য।
ফোন বিক্রি করবেন? আচ্ছা কোনটা দেখি।
এই যে এটা ভাইয়া দেখেন।
দেখ তোর পছন্দ হয় নাকি।
পছন্দ তো হয়ই, কত বিক্রি করবেন?
ভাই 20,000 টাকা।
না ভাই, দাম অনেক বেশি হয়ে যায়, এই ধরেন।
কত দিবেন ভাই?
না, 4-5 হাজার হইলে নেওয়া যা।
দেখি দেখি ফোনটা দেখি, 4-5 হাজার টাকা নেওয়া হয়ে যায়।
দেখি এদিক দেন তো ফোনটা।
আরে ভাই, আমরা তো দামাদামি করতেছি অলরেডি।
আরে ভাই, আপনার আগে তো আমি দেখতাছি।
আরে ভাই, আপনি কি নিবেন এই ফোন?
হ ভাই, নিমু তো আমি।
তাহলে 10,000 টাকা পড়বো, নিবেন আপনি?
10,000 টাকা হইলে আমরাই নিমু।
হ ভাই, 10,000 টাকা হইলে আমরাই নিমু।
আরে ভাই, আমি 12,000 দিমু। এই যে লন ভাই, টাকা লন।
আসলে ভাই কি আর কমু, হে আগে কইছিল তো, এই জন্য হে নিসাগা, কিছু মনে করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি একটা কাজ করেন, ফোনটা আমারে দেন, আমি সিমটা খুইলা আপনার আবার দিতাছি।
ভাই সিমটা খুলে একটু তাড়াতাড়ি দেন, আমি একটু চেক করি।
ভাই এই জায়গা লোকগুলারে আমার সুবিধা মনে হইতেছে না। ফোনটা আমি আপনাকে পাঞ্জাবির পকেটে ভরে দিলাম, আপনি তাড়াতাড়ি ফোনটা নিয়ে এখান থেকে কেটে পড়েন। এই জায়গা থেকে আপনি যানগা, তা না হলে আপনি ঝামেলায় পড়তে পারেন। যানগা।
আচ্ছা ভাই, যাইতেছি গা। বন্ধু, আমি তো আজকে একটা ফোন কিনছি।
ফোন কিনছস? দেখি দেখি।
এই যে দেখ।
হেই বেটা, কি ফোন কিনছিস, ভাঙ্গা চোরা?
এই বেটা কি কস, ভাঙ্গা চোরা মানে? দে। আরে আসলে তো ভাঙ্গা। তাইলে কি ওই লোকটা আমার সাথে প্রতারণা করলো? তাহলে এতক্ষণ যা হলো সবকিছু কি সাজানো নাটক? তাহলে এরা কি সবাই একই চক্রের লোক? আমার কষ্টের টাকাগুলো এইভাবে নিয়ে গেল।
ভাইয়া একটা লাচ্ছি দিও তো।
আচ্ছা ভাইয়া দিতাছি।
ধরেন ভাই।
এই ধর খা।
নে মামা তুই আমার।
এই ধর, আর বাকি টাকাগুলো দাও তো ভাই।
আরে ভাই আপনি তো টাকাই দেন নাই, কি এর আর বাকি টাকা দিম ভাই?
আরে এই মেয়ে, তোমার কে বলে পুরো 100 নোট দিলাম।
ভাই আপনি কখন পুরান 100 টাকা নোট দিলেন? আপনি লাচ্ছি চাইলেন আর নিয়ে খাইলেন।
আরে ভাই, আপনারা কে বলে টাকা মিলাইলেন?
ভাই এই টাকা তো আমার, আপনি টাকা কইতেছেন কে? আপনি তো আমার কোনো টাকাই দিলেন না।
আরে এই মিয়া, তোমার না একটু আগে টাকা দিল ওরা, আমি নিজে চোখে দেখলাম। বাটপারি করার জায়গা পাও না, আমি নিজে দেখলাম, এই কারণে আমি আসলাম। তুমি মিথ্যা কথা বলতেছো মিয়া, ভালো হবো না নাকি? ওই যে ওই যে ওই যে টাকা।
আরে ভাই, এত ঝামেলা করা বাদ দিয়া টাকা দিয়ে দেন আপনি।
আজব বুঝলাম না, আপনি টাকা নিয়ে মিথ্যা কথা বলতাছেন। আমি নিজে দেখলাম উনারা আপনাকে টাকা দিল।
দেখছেন ভাই, এই লোকটা তো আমরা চিনি না, এই লোকটাও দেখছেন ভাই বলতেছে আমরা টাকা দিছি।
ভাই লাচ্ছি নিছেন তো নিছেন, আবার 100 টাকাও দাবি করতেছেন। ধরেন ভাই 100 টাকায় তো নিয়ে যান।
টাকাটা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
বাটপারি যে কয় প্রকার আর কি কি আজকে আমারে বুঝাই দিয়ে গেল। দুনিয়াতে এমন বাটপারি আনো আছে।
কথায় আছে না, চোরের উপর চুরি তার উপর সেনা জুরি। আর আপনারা এরকম লোক থেকে দূরে থাকুন। একটা কথা মাথায় রাখবেন, ওই ধোকাবাজি আর বাটপারির ফল একদিন নিজেরই ভোগ করতে হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।